তো সিদ্ধার্থর দিদি কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছে সিদ্ধার্থকে নিতে। আর এই যে আমি আকাশকে নিয়ে যাচ্ছি, এই যে একটু গাড়িতে ওঠানো নামানো এগুলো একটু করতে পারবে। তো এই যে গাড়িতে তোলা হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। তো সিদ্ধার্থ যাবে কিন্তু দিদির বাড়িতে, দিদির মেয়ের বার্থডে, তাই তো সিদ্ধার্থ?
হ্যাঁ।
আর গাড়িতে উঠে কেমন লাগছে?
ভালোই লাগে, ভালোই লাগছে।
ভালো লাগছে?
হুম।
আচ্ছা, তো এই যে আমরা
এই দেখো, এইটা আমার দিদি।
তো এখন আমরা যাচ্ছি। তো সিদ্ধার্থ কিন্তু প্রথম এই দূরে কোথাও এরকম চার চাকাতে গেল, এমনি ট্রেনে গেছে মাসির বাড়িতে, মাসির বাড়ি যেমন গাংনাপুর, আর ট্রেনে করে এদিক ওদিকে গেছে, তাও ছোট থাকতে। এই পাঁচটা বছর আমি ওকে আর দূরে কোথাও নিয়ে যেতেই পারি না। তো সিদ্ধার্থ কিন্তু চলে এসেছে দিদির বাড়িতে, আর এটা হচ্ছে সিদ্ধার্থর জামাইবাবু। তো দেখো একটা জিনিস দেখো, সিদ্ধার্থ দিদির মুখটা দেখো, মানে আমি যেমন চিন্তায় থাকি না যে কোথায় ওর পায়ে লাগবে কি হাতে লাগবে, তো কিন্তু সেই রকম জিনিসটা কিন্তু আমি ওর মুখের মধ্যে পেলাম, যে মানে জামাইবাবু তুলছে, ও মানে মুখটা এমন করে আছে যে ও ভাইয়ের লাগছে না। তো সিদ্ধার্থ জামাইবাবু এই যে টোটোতে বসাচ্ছে, টোটোতে করে একটু বাড়ির দিকে নিয়ে গেল, কেননা আমি তো আর গাড়িটা ছোট, ওর গাড়িটা তো নিয়ে যাইনি, একদিনের জন্য গেছি। তো এই যে আবার এই যে দেখো, আপনারাই দেখেন কতটা কষ্ট, আমি একটা মেয়ে মানুষ এতটা করা কি সম্ভব? আমি একা কোথাও যাওয়া মানে আমার সাথে ব্যাগ থাকবে, এই ছেলে থাকবে, সেই কারণে আমি আর দূরে কোথাও নিয়ে যেতে পারি না। আর এই দেখো চলে এসেছে সিদ্ধার্থ দিদির বাড়িতে। আর এই যে এখানে সব কিছু রান্নার জন্য রেডি হচ্ছে, এখানে আজ রান্না হবে। সিদ্ধার্থ বিরিয়ানি খেতে ভালোবাসে বলেছিল, তাই কিন্তু দিদি বিরিয়ানি করছে। বিরিয়ানি আর ছিল চিকেন, আরও অনেক কিছু করেছিল রান্না। তো এইটুকুই আমি দেখাচ্ছি, কেন ভিডিও দেখালে তো অনেক বড়ই ভিডিও দেখানো যায়। তো যাই হোক, এই যে সব খেলা করছে, আর সবাই কিন্তু সবথেকে আনন্দতে ছিল সিদ্ধার্থ, সিদ্ধার্থ দিদি আর সিদ্ধার্থর হচ্ছে ভাগ্নি আর ভাগ্নে, সবাই ওদের বাড়ির মানে ফ্যামিলি মানুষ এত ভালো, সত্যি খুব ভালো লেগেছে। তো যাই হোক, যে সিদ্ধার্থ যে এরকম মানে দূরে কোথাও চার চাকায় করে যাবে এটা আমি ভাবিনি, সিদ্ধার্থও ভাবেনি, কিন্তু সিদ্ধার্থর আজকে সেটা পূরণ হয়েছে। তো কথায় আছে, ভগবান যদি থাকে এবং দেখে ঠিক কিভাবে কিভাবে হবে সেটা কিন্তু আমরা কেউই জানবো না। আর বৃষ্টি হচ্ছিল ওখানে, আর এটা পলি দিদির বাবা মাথায় প্লাস্টিক দিয়েছিল, তো হাসছে। তো বৃষ্টির মধ্যে সবাইকে কাজ করতে হচ্ছে, আমরা নাই ঘরেতে আছি, কিন্তু যার বাড়ির কাজ তাদেরকে তো কাজ করতেই হবে।
আর এই যে রান্না হচ্ছে এখানে। তো ছেলেকে যে পলি দিদি খুশি করেছে, সত্যি খুব ভালো লাগলো। আর মেয়ের জন্মদিন, সবাই আশীর্বাদ করবেন। আর আমি কিন্তু এই যে রেডি হয়ে গেছি। ছেলে তো ওরকম মানে যেটা নতুন জামা কাপড় যেটা পরিয়ে নিয়ে গেছিলাম, অত তো টেনে নিয়ে তো নিজেদের একটা খাটনি একদিনের জন্য। তো রান্না প্রায় হয়েই গেছে। আর এখানে সব বেলুন ফুলিয়েছে। আর এই যে সবাই এসছে, যারা যারা সিদ্ধার্থর ভিডিও দেখে তো তারা সবাই আবার এসেছে। রাত্রে আমি কথা দিতে পারিনি, রাত দেড়টার সময় বাড়ি চলে এসেছি, কেননা দিদির আসতে দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। যেহেতু আকাশ গেছিলো, ওর আর ভালো লাগছে না। আমাদের কোনো সমস্যা হয়নি, ভালোই লেগেছে। তো আমরা চলে আসবো বলে দিদি এত সাজ সেজেছে, একটু নাচ করবে, কোনোটাই দিদি করতে পারেনি। দিদি কাঁদছিল, মানে কতটা কষ্ট পেলে মানুষের চোখ দিয়ে জল বেরোয়। তো দিদি সেজেছে পার্লার থেকে, তারপরেও কান্নাকাটি করে তো মেকআপ টেকআপ তুলে ফেলেছে। আর এখানে এই যে জন্মদিন হবে, মানে কোথায় বসাবে কি করবে মানে বুঝতে পারছে না। তো এটা দিয়েছিলাম আমি পায়ের নিচে দেওয়ার জন্য, তো দিদি বুঝতে পারছে না। আর মাইক বাজছে, অনেক আওয়াজ, কথাটাও শুনতে পাচ্ছে না। তাই যে সিদ্ধার্থকে এখানে বসানো হবে। তো আর এখানে কিন্তু অনেক রকম একটু আওয়াজ আছে, কেননা আমি দিনের বেলায় বাড়িতে ভিডিওতে কথা দিচ্ছি, মানে দিনে খুবই অসুবিধা হয়, কিন্তু কি করব পারি না। তা এই যে ভাগ্নির কেক আর সিদ্ধার্থ পাশে বসে আছে, তো এদের কিন্তু কি বলবো। তো পুচকু সোনাটা এই যে কেক কাটছে, হ্যাপি বার্থডে টু you. কি নাম?
হ্যাঁ, মেঘনা।
কি নাম? মেঘনা। Happy birthday to you মেঘনা। তো মেঘনার জন্যে আমিও ভগবানের কাছে প্রার্থনা করব ওর যেন অনেক আয়ু হয়, সুস্থ থাকে, ভালো থাকে, ভালো পড়াশোনা করুক, ভালো মানুষের মতো মানুষ হোক, মা বাবার মানে কি বলবো সবাইকে কি বলবো মানে বড় মানুষ হোক।
ঠিক আছে।
আর এই যে সিদ্ধার্থকে নিয়ে এত আনন্দ এই পৃথিবীতে, আমার ভাই বলছিল এই পৃথিবীতে তো আমরা সুস্থ মানুষকে নিয়ে সবাই আনন্দ করি, কিন্তু এরকম মানুষকে নিয়ে কয়জন আনন্দ করে? তো এরা যে এই যে নিয়ে গেছে অপর মানুষ হয়ে, যেটা নিজের মানুষও এতটা করে না, এটা স্বাভাবিক সবারই হয়, আমার একা না, প্রত্যেকটা মানুষেরই হয়। তো এই মানে সে কি বলবো, তো মানে খুব আনন্দ হয়েছে, কিন্তু আমরা চলে আসবো বলে শুধু পলিদির মনটা খুবই খারাপ। আর ওই যে পাশে সিদ্ধার্থ আছে, তো এখানে সবাই এসছে। তো আর এই যে পুচকু সোনাটা।
ওখানে গান হচ্ছিল, তাই আমি আবার পুচকুটাকে নিয়ে একটু আনন্দ করলাম, কেননা ও ছোট মানুষ। আর আমরা যে নাচা গানা করি না তা কিন্তু নয়, সবই করি, যখন যেমন তখন সেমন। যে এখন কাঁদবো বলে পরেক্ষণি হাসবো না কি নাচবো না সেটা নয়, যখন যা যেমন এটাই তো বললাম তখনই সেমন। সিদ্ধার্থ, তুই দিদির বাড়িতে এসে কতটা আনন্দ পেয়েছিস তাই বল।
ভালোই আনন্দ পেয়েছি দিদি।
এরকম আনন্দ জীবনে অন্য কেউ তোকে দিয়েছে?
না।
হ্যাঁ, এই দিদি আজকে তোকে এতটা আনন্দ দিয়েছে, তাই তো?
না। হুম। দিদি আমাকে খুব ভালোবাসে তো ওই জন্যে।
হ্যাঁ, আর দিদির জন্য ভগবানের কাছে প্রার্থনা করো যেন ভগবান দিদিকেও অনেক অনেক ভালো রাখে।
হুম। ভগবান যেন দিদিকে অনেক অনেক ভালো রাখ ভালো রাখে।
হ্যাঁ হ্যাঁ। তা এই যে পুচকুটা এই যে আনন্দ করছে, স্প্রে দিয়ে দিয়েছে, তো ওরাও মামা মামা করে কিন্তু খুব পাগল। তা সত্যি কি বলবো, ওখানকার মানুষও খুবই ভালো। ছেলেকে এসে জড়িয়ে ধরা, আদর করা, কথা বলা, এই তো এই তো এই তো জীবন, এইটুকুই সব, কিছুই যাবেও না থাকবেও না। তো মানুষের কথা বা ব্যবহার এটাই সব। তো এই যে পুচকুটা বসে আছে, আর এখন আমি সিদ্ধার্থকে খাইয়ে দেবো, কেননা ও প্যান্ডেলে বসে খেতে পারবে না, তো আমি ওকে ঘরে বসেই খাইয়ে দিচ্ছি। আর মানে কোথাও গেলে ওর তো কী বলবো পেচ্ছাপ অন্য কিছু খুবই অসুবিধা হয়। তো যাই হোক, ওদের বাড়িতে কোনো অসুবিধা হয়নি। আমি বাড়িতে যেরকম থাকি করি সেইভাবেই আমি সব কিছু করিয়েছি, কোনো অসুবিধা হয়নি। আর ছেলেকে আমার একটু টানতেও হয়নি, এ ঘরের থেকে ও ঘরে নিয়ে গেছি, তাও ছেলেকে মানে কেউ না কেউ দিয়ে এসছে। তো যেরকম বলেছিল যে আসো কোনো অসুবিধা হবে না, তো সত্যি কোনো অসুবিধা হয়নি। ভগবান যেন ওদেরও কোনো অসুবিধা না দেয়। তো যাই হোক, খুব আনন্দ করেছি, সিদ্ধার্থ আনন্দ করেছে, ভালো লাগলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমরা ভালো আছি। আর সিদ্ধার্থ,
হ্যাঁ মা,
বিরিয়ানিটা কেমন হয়েছিল?
ভালো ভালোই হয়েছিল বিরিয়ানিটা।
আচ্ছা, তো ছোট ছেলেও ঘরে বসেই খেয়ে নিচ্ছে, ও আর যায়নি, আর আমিও এখানে বসেই খেয়ে নেবো। তো সিদ্ধার্থর খাওয়া প্রায় হয়েই গেছে। আর হচ্ছে সিদ্ধার্থ যে এই রকম একটা আনন্দ, মানে আমি কি দিলাম, আমি তো যাই হোক, কিন্তু দিদি দিয়েছে, কিন্তু এরা এর এই আনন্দটা ভাগ্নির জন্মদিনে।
জীবনে এমন একটা দিদি আমি প্রথমবার পেলাম।
আচ্ছা ঠিক আছে। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে, তো আমিও ঘরের মধ্যে বসেই একটু খেয়ে নেবো, তারপর আবার বেরোতে হবে। আর বেরোনোর কথা শুনেই তো দিদি কান্না করছিল, তো আমি আবার বোঝালাম। তো এই যে আমরা কিন্তু বাড়ির দিকে আবার রওনা দিয়েছি। আমাদের বাড়ি আসতে আসতে রাত দেড়টা বেজে গেছিলো, তো গাড়িটা ছিল বলে কোনো অসুবিধা হয়নি। তো এই যে আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছি। সিদ্ধার্থ বসে আছে, ও কিন্তু একটু মানে অত রাত হয়ে গেছে একটু ঘুমায়নি, ও তাকিয়ে তাকিয়ে সব দেখছিল। তো আমি প্রায় ঘুমিয়ে গেছিলাম তখন, বাড়িতে ঢুকতে ঢুকতে রাত দেড়টা বাজে। তো কিন্তু সিদ্ধার্থ ঘুমায়নি, আমি একটু ঘুমিয়ে গেছিলাম, ছোট ছেলে ঘুমিয়ে গেছে, সিদ্ধার্থ কিন্তু ওই দেখছে, কেননা ওরা তো দেখ ওর এভাবে এতটা দেখতে পায় না, ওদের একটা কৌতূহল থাকে সব কিছু দেখার। তা আমি কিন্তু বাড়িতে চলে এসেছি ছেলেকে নিয়ে, আকাশ ছেলেকে ঘরে দিয়ে আসলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই আশীর্বাদ করবুন করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। শুধু আমি আপনি নয়, পৃথিবীর সবাই, এটাই আমরা ভগবানের কাছে চাইব। আর এই যে সিদ্ধার্থ, ওর কিন্তু মনটা খারাপ হয়ে আছে, ওর থাকার ইচ্ছা ছিল, শুধু আকাশের জন্যে থাকতে পারলাম না, কেননা ওর একটা কাজ আছে পরের দিন সকালেই, সেই জন্যে কিন্তু চলে আসতে হয়েছে। তা আজকের ভিডিও এই পর্যন্তই, এইখানেই।